নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা কিছু প্রশ্নের উত্তর সম্বন্ধে বলবো। প্রশ্ন, মনকে বশ করব কি করে মহারাজ? মহারাজের উত্তর, চঞ্চলতাই মনের ধর্ম। চেষ্টা করে মনকে বোঝাতে হবে। ধ্যান কি সহজে হয়? যেভাবেই হোক তাকে ভাবো, তাতে মন লাগিয়ে রাখো। আরে কালিয়া পোলাও হলো না বলে কি ভাতও খাবে না? শান্ত মনে ধ্যান করতে পারছো না বলে ভগবানের চিন্তন ছাড়বে কেন? চেষ্টা চালিয়ে যেতে হবে এবং এই চেষ্টা করতে করতেই সময়ে তোমার মন স্থির হবে। গীতায় দুটি উপায়ের কথা বলা হয়েছে, একটি অভ্যাস এবং অপরটি হল পার্থিব বিষয়ের প্রতি বৈরাগ্য। এই দুইটি একই সঙ্গে করতে হয়। প্রশ্ন, ধ্যান বলতে কি কোনো বিশেষ রূপে মনকে আবদ্ধ রাখা বোঝায় মহারাজ? মহারাজের উত্তর, যখন আমরা তার ধ্যান করি, আমাদের মন দিয়ে তাকে পরিচ্ছিন্ন করে ভাবতে চেষ্টা করি। তাকে যদি সমগ্র জগৎ রূপে অথবা আরও অতীত রূপে ধরা হয়, তবে তো পরিচ্ছিন্ন করা যায় না। ঠাকুর বলেছেন, চোখ বন্ধ করলে তিনি আছেন আর চাইলেই তিনি নেই। তোমরা কথামৃতে পড়েছ, শ্রীরামকৃষ্ণ চোখ বুজিয়া বলিতেছেন, কেবল এমনটা কি? চোখ বুজলেই তিনি আছেন আর চোখ চাইলেই তিনি নেই। যারই নিত্য তারই লীলা, যারই লীলা তারই নিত্য। প্রশ্ন, ধ্যান কি করে হয় মহারাজ? মহারাজের উত্তর, এর জন্য প্রয়োজন নিষ্ঠার সঙ্গে নিরবিচ্ছিন্নভাবে প্রচেষ্টা চালানো। অভ্যাস করতে করতেই ধ্যান জমে। ভাবিলে ভাবের উদয় হয়, যেমন ভাব তেমন লাভ। প্রশ্ন, প্রথম থেকেই কি স্বরূপের ধ্যান হয়? মহারাজের উত্তর, হোক বা নাই হোক, বিশ্বাস করে যেতে হয়। প্রশ্ন, যে কোনো সময় কি ধ্যান করা যায় মহারাজ? মহারাজের উত্তর, ধ্যান করতে হলে তার আগে মনের প্রস্তুতি দরকার। ছাদে যেতে হলে আগে সিঁড়িতে চড়তে হবে। আমরা সাধারণত যাকে ধ্যান বলি, আসলে সেটি হলো ধারণা। ধারণা যখন স্থির হয় তখন তা হয় ধ্যান। যখন ধ্যান খুব গভীর হয় এবং বিপরীত কোনো বৃত্তির উদ্ভব হয় না, তখন তাকে বলে সমাধি। বড় ওস্তাদদের কাছে গান শিখতে গেলে 2 বছর ধরে শুধু সারে গামা করতে হয়। ছাত্ররা এতে রেগে যায়, কি খালি ম্যামা করা। ওস্তাদের কথা হলো, তুমি স্বরগুলিকে না চিনলে গান গাইবে কিভাবে?
ইঁটগুলিকেই চিনলে না, তাতে তুমি বাড়ি করবে কি করে? বুনিয়াদ সম্পূর্ণ ও শক্ত হওয়া দরকার। যোগের প্রারম্ভে প্রাথমিকভাবে যম, নিয়ম ইত্যাদি কাকে বলে, অর্থাৎ এদের অর্থ না জানলে তুমি গভীর ধ্যানে মগ্ন হবে কি করে? প্রশ্ন, 5 মিনিট হলে তা ধ্যান হবে কি? মহারাজের উত্তর, একে আমরা বলি ধারণা, ধ্যান নয়। ধারণা আরও গভীর ও সঠিক হলে তা হয় ধ্যান। কত গভীরভাবে ধ্যান হয়েছে সেটি বড় কথা নয়, যতক্ষণ হয়েছে বা কতক্ষণ হয়েছে তা বড় কথাও নয়। তুমি 2 মিনিট পারলেও হবে, 5 মিনিট হলেও হবে। প্রশ্ন, ধ্যানের সময় ঠাকুরকে কিভাবে চিন্তা করব মহারাজ? মহারাজের উত্তর, যাকে পূজ্য মনে করি তার পায়ে আগে প্রণাম করি। ধ্যানের সময় শ্রীচরণ থেকে শুরু করে ক্রমে তাঁর পূর্ণ অবয়ব চিন্তা করতে হয়। প্রশ্ন, গভীর ধ্যান কি করে হবে মহারাজ? মহারাজের উত্তর, হবে, চেষ্টা করতে করতেই হবে। প্রশ্ন, আত্মার ধ্যান কিভাবে করতে হবে মহারাজ? মহারাজের উত্তর, আত্মা বলতে বোঝায় যিনি তোমার মধ্যে সর্বব্যাপী হয়ে আছেন। এই স্বয়ংপ্রভু সর্বত্র পরিব্যাপ্তি হয়ে আছেন। বিচার করে ভাবতে হবে আমার মধ্যে সর্বব্যাপী কোনটি। এইটি স্বরূপের ধ্যান। প্রশ্ন, নিজের স্বরূপকে জানতে হলে কি ধ্যানের দ্বারা জানতে হবে? মহারাজের উত্তর, ঠিক কিসের দ্বারা জানা যায় তা বলতে পারি না, বিভিন্নভাবে জানা যায়। প্রশ্ন, প্রার্থনার সময় মূর্তি চিন্তা করতে পারি কি? মহারাজের উত্তর, হ্যাঁ পারো। প্রার্থনা তো কারো কাছে করছো, হাওয়ায় নয়, তাই মূর্তি চিন্তা করতে হবে। প্রশ্ন, ব্রহ্মে লীন হয়ে আনন্দ পাওয়া যায়, আবার লীলাতেও আনন্দ পাওয়া যায়। মহারাজ বলছেন, দুরকম করে আস্বাদন করা হলেও আস্বাদনই একই। প্রশ্ন, মহারাজ ভগবানের লীলা চিন্তনও তো ধ্যান হয়? মহারাজের উত্তর, লীলা চিন্তন করলে অন্য চিন্তা কম আসে। বৈষ্ণব শাস্ত্রে বিভিন্ন প্রকার ধ্যানের কথা বলা হয়েছে, যেমন সেবা ধ্যান, ক্রীড়া ধ্যান, গুণধ্যান ইত্যাদি। আসল কথা হলো মনের মধ্যে উত্থিত অগণিত বৃত্তিকে সংযত করে মনকে একমুখী করতে হবে।
প্রশ্ন, ধ্যান করতে বসে মন অনেক সময় কাজ করে না, মনটা যেন ঝিমিয়ে পড়ে, তখন কি করব মহারাজ? মহারাজের উত্তর, ধ্যান করতে বসে মন যখন কাজ করে না তখন মনকে জাগাতে হবে, দরকার হলে উঠে পড়তে হবে, একটু পদচারণ করে চোখে মুখে ঠান্ডা জল দিয়ে আবার বসবে। ধ্যান করতে করতে ঘুম যেন না আসে সেদিকে সতর্ক দৃষ্টি রেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। প্রশ্ন, ধ্যান জপ করলেও মাঝে মাঝে নানা প্রলোভনে মনের উচ্চাবস্থা বজায় থাকে না, এ থেকে পরিত্রাণের কি উপায় মহারাজ? মহারাজের উত্তর, হাঁটার সময় পড়ে গেলে তুমি কি করো? সেখানেই পড়ে থাকো না উঠে আবার হাঁটতে থাকো? পদস্খলন হলে কি আর করবে, আবার উঠবে। ছোট ছেলে হাঁটতে হাঁটতে পড়ে গেলে আবার ওঠে। পরিত্রাণের উপায় হলো যাতে না পড়ো তার জন্য সর্বদা সাবধান থাকবে। প্রশ্ন, কর্ম ও ধ্যানের মধ্যে সম্পর্ক কী মহারাজ? মহারাজের উত্তর, কর্ম সাধারণত ফিজিক্যাল, ধ্যান হলো চিন্তা। কর্মকে নিয়ন্ত্রিত করে মন, কাজেই চিন্তা ছাড়া কর্ম হয় না, আবার কর্ম ছাড়া চিন্তাও হয় না। তবে এই দুইটি সুষ্ঠুভাবে করার জন্য একটি আদর্শ সামনে রাখতে হবে। পুজোর কথাই ধরা যাক, একজন পুজো করছে, সে শুধু ঠাকুরের পায়ে ফুল ফেলছে, আর একজন মনের ভাব দিয়ে পুজো করছে। কাজ একই, তবে দুটিতে আকাশ পাতাল তফাৎ। আসলে সবটাই মনের ভাবের ওপর নির্ভর করে। প্রার্থনায় আছে, যা কিছু করছি শম্ভু তা তোমারই আরাধনা। এই ভাবটি ধীরে ধীরে আরোপ করতে হবে। First imagination, then realisation. একাগ্র চিত্তে সম্পন্ন করা যে কোনো কাজই পুজোয় পর্যবসতি হয়। জপতপ হলো পুতুল খেলার মতো, আসল প্রাণের সম্বন্ধ হলে পুতুল তুলে দেবে। প্রশ্ন, বই পড়া ভালো না ধ্যান জপ করা ভালো মহারাজ? মহারাজের উত্তর, সব ভাবের ওপর নির্ভর করে। কখনো বই পড়া ভালো, কখনো জপ ধ্যান মনের অবস্থার উপরও নির্ভর করে। আজ এই পর্যন্তই। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্বে আমি এরকম আরও প্রশ্নোত্তর নিয়ে হাজির হব।